যে কোনো সম্পর্ককে লম্বা সময় পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে গেলে বা যে কোনো সম্পর্ককে লম্বা সময় পর্যন্ত ধরে রাখতে গেলে তোমাদের যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে একে অপরের সাথে বোঝাপড়া বা খোলাখুলিভাবে একে অপরের সাথে কথাবার্তা বলা। বেশিরভাগ সম্পর্ক এই কারণেই ভেঙে যায়, কারণ সেখানে একে অপরের সাথে ঠিকঠাকভাবে বোঝাপড়া নেই বা একে অপরের সাথে ঠিকঠাকভাবে স্পষ্টভাবে কথাবার্তা নেই, ঠিক আছে? তার কারণে কি হয়, সম্পর্কের মধ্যে ভালোবাসার ঘাটতি হয়ে যায়। অনেক সময় কী হয়, কিছু কিছু সম্পর্ক ভেঙেও যায়, ঠিক আছে? কারণ মনের মিল সেখানে থাকে না বা একে অপরের সাথে সেই বোঝাপড়াটা থাকে না কোনো বিষয় নিয়ে। সেটা যে কোনো বিষয় নিয়ে হতে পারে, ঠিক আছে? একে অপরের সাথে বোঝাপড়া, প্রেম ভালোবাসার বিষয় নিয়ে হোক বা যারা বিবাহিত তাদের জন্য সাংসারিক বিষয় নিয়ে হোক, ঠিক আছে? তো বোঝাপড়া থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটু উদাহরণ হিসাবে যদি তোমাদের আমি বলি, ঠিক আছে? ধরো তোমার স্ত্রী বা তোমার গার্লফ্রেন্ড ধরো তোমার ব্যাপারে শুনছে যে তুমি অন্য মেয়ের সাথে চ্যাটিং করছো বা অন্য মেয়ের সাথে ধরো ডেট করছো, ঠিক আছে? অন্য মেয়ের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছো, এরকম ধরো শুনছে, ঠিক আছে? এবার সেই তোমাদের মধ্যে যদি ভালো বোঝাপড়া থাকে, ঠিক আছে, তোমাদের মধ্যে যদি সেরকম সম্পর্ক থাকে, হ্যাঁ, একে অপরের সাথে খোলাখুলি কথাবার্তার মতন যদি একটা পরিস্থিতি থাকে, তাহলে কী হবে, তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে বা স্ত্রী রয়েছে সে তোমাকে খোলাখুলিভাবে কথাটা জিজ্ঞাসা করবে এবং তোমাদের মধ্যে কিন্তু বোঝাপড়া হবে, ঠিক আছে? এতে কী হবে যে সম্পর্ক মজবুত হবে, অথবা কোনো যদি সন্দেহ তোমার ওপর থেকে থাকে বিনা কারণে সেটাও ক্লিয়ার হবে এবং ভালোবাসা কিন্তু অনেক গুণ বাড়বে। কিন্তু এই ট্রান্সপারেন্সি যাদের মধ্যে নেই, ঠিক আছে, মানে ভালোবাসা তো রয়েছে কিন্তু সাহস করে সে তোমাকে জিজ্ঞাসা করতে পারছে না, হুম, যে তুমি এই ধরনের কাজকর্ম করছো বা তোমার ব্যাপারে এইসব শুনছি, তোমার যে স্ত্রী বা গার্লফ্রেন্ড রয়েছে সে সাহস করে জিজ্ঞাসা করতে পারছে না, অথবা জিজ্ঞাসা করলেও সে জানে যে তুমি তাকে মিথ্যা কথা বলবে, ঠিক আছে? তো এই ধরনের সম্পর্ক কিন্তু খুব বেশি লম্বা সময় পর্যন্ত চলে না, বা তোমাকে জিজ্ঞাসা করছে তুমি তাকে খেঁকাচ্ছ, ঠিক আছে, তুমি চেঁচাচ্ছ তার উপর, ঠিক আছে, তখন সে কী করবে, ভয়ে তোমাকে জিজ্ঞাসাও করতে পারবে না, হ্যাঁ, এবং সম্পর্কটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, তোমাদের মধ্যে ভালোবাসা কমে যাবে এবং এই সম্পর্কটা একটা সময় পর্যন্ত কী হবে না ভেঙে যেতে পারে, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো যাতে সম্পর্কের মধ্যে না আসে তার জন্য দরকার একে অপরের সাথে খোলাখুলিভাবে কথাবার্তা বলা, ঠিক আছে, একে অপরের সাথে স্পষ্টভাবে, হুম, স্পষ্ট ভাষায়, সত্যভাবে, সত্য কথা বলে, ঠিক আছে, যে কোনো কথাবার্তা একে অপরের সাথে বোঝাপড়া করতে হবে। হ্যাঁ, সেটা তুমি তোমার স্ত্রীকে বা গার্লফ্রেন্ডকে কোনো কথা জিজ্ঞাসা করো বা তোমার স্ত্রী বা তোমার গার্লফ্রেন্ড তোমাকে যখন জিজ্ঞাসা করবে, দুজনার ক্ষেত্রেই কিন্তু পরিষ্কারভাবে একে অপরের সাথে বোঝাপড়া হয়ে কিন্তু কথাবার্তা বলা উচিত। এতে দেখবে তোমাদের সম্পর্ক অনেক বেশি মজবুত হবে, হ্যাঁ, তোমাদের মধ্যে ভালোবাসা বাড়বে এবং তোমাদের যে সম্পর্ক সেটা শেষ জীবন পর্যন্ত চলবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝানোর চেষ্টা করছি তোমাদের। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটাকে অন করে রাখো নেক্সট ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে।